এখন দেখবেন Zahan TV news. Zahan TV, উত্তর জনতার কণ্ঠস্বর।
বগুড়া জেলার শেরপুর পৌরসভা উন্নয়ন পরিকল্পনা নিয়ে দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত। বগুড়া জেলার শেরপুর উপজেলা পরিষদ হলরুমে আজ বৃহস্পতিবার শেরপুর পৌরসভার আয়োজনে বাংলাদেশ সরকার ও বিশ্বব্যাংকের অর্থায়নে এলজিইডি কর্তৃক বাস্তবায়নাধীন Resilient Urban and Territorial Development প্রজেক্টের আরইউটিডিপি এর আওতায় ক্লাস্টার ডেভেলপমেন্ট প্ল্যান শীর্ষক কর্মশালা দিনব্যাপী অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় সভাপতিত্ব করেন শেরপুর পৌরসভার প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার মঞ্জুরুল আলম। কর্মশালায় ক্লাস্টার উন্নয়ন পরিকল্পনা নিয়ে বিস্তারিত তুলে ধরেন প্রকল্পের কারিগরি বিশেষজ্ঞ প্রকৌশলী নুরুল আমিন তালুকদার। কর্মশালায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলজিইডি এর আরইউটিডিপি এর সহকারী প্রকৌশলী মোহাম্মদ সাইফুর রহমান হৃদয়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নগর পরিকল্পনাবিদ সাইফুর রহমান, উপজেলা প্রকৌশলী আব্দুল মজিদ, শেরপুর থানার officer in charge SM Moinuddin, উপজেলা বিএনপি সভাপতি শহীদুল ইসলাম বাবলু, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম মিন্টু, পৌর বিএনপি সভাপতি স্বাধীন কুমার কুণ্ড, সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ জুয়েল সহ টিএলসিসি এর অন্যান্য সদস্যবৃন্দ। কর্মশালায় ক্লাস্টার উন্নয়ন পরিকল্পনা, CDP, capital investment plan, CRP ও ক্লাইমেট রেজিলিয়েন্ট অ্যাকশন প্ল্যান নিয়ে আলোচনা করা হয়। প্রথম পর্যায়ে দেশের 36টি জেলার 81টি পৌরসভা ও 6টি সিটি কর্পোরেশনে প্রকল্পটি বাস্তবায়িত হবে। প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে প্রায় 2.1 কোটি মানুষ উপকৃত হবেন, যার অর্ধেকই নারী। প্রকল্পের আওতায় রাস্তাঘাট, ফুটপাত, সড়কের বাতি উন্নয়ন, ড্রেন নির্মাণ, পাবলিক টয়লেট, বাজার ও বাস টার্মিনাল উন্নয়ন, সুপারমার্কেট, সেতু ও কালভেট নির্মাণসহ আধুনিক নগর সেবার বিভিন্ন দিক উন্নয়ন করা হবে। Jahan television news desk.